নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। ঝিঙে তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, তবে একবারের জন্য হলেও আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, গরম গরম ভাত কিন্তু একদম এক থালা খেয়ে নেবেন, অন্য কিছু কিন্তু আর লাগবে না। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি ঝিঙে নিয়েছি, আর ঝিঙের খোসাগুলোকে ছাড়িয়ে তারপরে ছোট ছোট টুকরো করে নিয়ে ফিরে আসছি। ঝিঙেগুলোকে কেটে তারপরে জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। এইখানে নিয়েছি একটা মিক্সিং জার, আর এর মধ্যে সমস্ত কেটে নেওয়া ঝিঙের টুকরোগুলোকে দিয়ে দেব। দেব ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা। তারপরে মুখটা আটকে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, আর ঝিঙেটা পেস্ট করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়েছি সর্ষের তেল। এই রেসিপিতে অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করবেন। এতে ফোড়ন দেওয়া হলো একটা শুকনো লঙ্কা টুকরো করে দুই টুকরো। ফোড়ন দিয়েছি ছোটো চামচের এক চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর ফোড়নটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। ঝিঙের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা কম বেশি ব্যবহার করবেন। এরপরেই যে পেঁয়াজটাকে চারদিকে একটু সরিয়ে দিয়ে মাঝখানটাতে তেলের মধ্যে দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন। রসুনটাকে বেশ একটু খুন্তি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু নিরামিষও ভীষণ ভালো লাগে। যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে তারপরে তৈরি করবেন। রসুনটা ভালো মতন কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর রসুন একসাথে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হলো। আর পেঁয়াজ আর রসুনটা খেয়াল করবেন একটু ভালো করে যেন ভাজাটা হয়। পেঁয়াজের মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু আমি একবারেই ব্যবহার করেছি, পরে যদি লাগে সেটা চেক করে দিয়ে দেব। লবণটাকে মিশিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ আর রসুনটাকে ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দেব যে পেস্ট করে রেখেছি ঝিঙেটা, সেই ঝিঙে। এটা কিন্তু কড়াইতে দেওয়ার পরই ভীষণভাবে ছিটতে থাকে, যেমন তাল জাল দেওয়ার সময় ছেটে ঠিক সেই রকম। সেই কারণে একটু ঢাকনা দিয়ে দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে থাকবে। রেসিপিটা কিন্তু তৈরি হতে একদমই বেশি সময় লাগে না। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো। আগে তো লবণটা ব্যবহারই করা হয়েছে, হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব।
ঝিঙের মধ্যে থাকা জল যত শুকাতে থাকবে ততই কিন্তু সুন্দর একটা কালার আসতে শুরু হবে ঝিঙের গায়ের থেকে। এত সুন্দর খেতে লাগবে, একবার খেলে কিন্তু যখনই বাড়িতে ঝিঙে আনবেন আগেই কিন্তু এই রেসিপিটা তৈরি করবেন। গ্যাসের ফ্লেম হাইতেই রেখে বেশ একটু ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করে নিতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেব চিনে বাদাম। আগের থেকে বাদামটা ভেজে আধখানা করে ভেঙে রেখেছিলাম, সেই বাদামটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর দেব এর মধ্যে টেস্টটা আরও আরও বাড়াবার জন্য পোস্ত। কিছুটা পরিমাণ পোস্ত ওপরে ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে এটাকে একদম শুকিয়ে ফেলবো। রেসিপিটা দেখেই তো বুঝতে পারছেন যে কতটা টেস্টি হতে পারে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচের থেকেও অল্প পরিমাণ চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝিঙের থেকে কিন্তু জল কিন্তু সম্পূর্ণ টেনে গেছে, বেশ একটা শুকনো মাখা মাখা ভাব চলে আসছে আর কড়াইয়ের গায়েও কিন্তু লেগে লেগে আসছে। যত কড়াইয়ের গায়ে লাগবে খুন্তি দিয়ে কিন্তু সেগুলোকে তুলে দেবেন, তাহলে কিন্তু এই যে লেগে যাওয়াগুলো যখন ঝিঙের সাথে মিশবে তখন কিন্তু টেস্ট আরও হবে। ঠিক এইভাবে খুন্তি দিয়ে বারে বারে লেগে যাওয়া ঝিঙের পেস্টটাকে তুলে দিতে হবে। রেসিপি কিন্তু একদম রেডি, গ্যাস অফ করে দিয়েছি। তারপরেই এর মধ্যে দিয়েছি কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া নাকি এই রেসিপির টেস্টটা একদম অসম্পূর্ণ থেকে যাবে। ভালো করে তেলটাকে মিশিয়ে নিয়ে তারপরে একটা পাত্রে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ প্লিজ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।